রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি পেয়েছিলেন। বিজ্ঞানী ডঃ রাজদীপ দত্ত সেবার জন্য নাইট উপাধি পেলেন। লন্ডন থেকে পাওয়া সার্টিফিকেটে বড় বড় করে লেখা রয়েছে নাইটহুড ফর চ্যারিটি। মানব সেবার কাজে বিজ্ঞানকে ব্যবহারের জন্য এই সম্মান।
নমস্কার, এটা খুবই আনন্দের বিষয় যে বাঙালি হিসেবে বিদেশের মাটিতে সেবা সর্বোচ্চ পুরস্কার নাইট উপাধিতে সম্মানিত হওয়া, তাও আবার বিদেশের মাটিতে, এটা সত্যি খুবই আনন্দের বিষয় এবং গর্বের বিষয়ও, এবং এর জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত অলসো। যেটা প্রথম হয়েছিল, প্রথমে আমরা লন্ডন ছিলাম। লন্ডনে প্রায় পার্সেল মিডিয়া থেকে একটা মেডিকেল কনফারেন্স করা হয়েছিল, যেখানে 36টা দেশের টোটাল scientist রা ওখানে উপস্থিত ছিলেন তাদের তাদের নিজস্ব রিসার্চ পেপার নিয়ে ওয়ার্ল্ড মানে মেডিসিনের ওপরে এবং বিভিন্ন ধরনের রিসার্চ ওয়ার্ক নিয়ে ওখানে প্রতিষ্ঠা করা হয়। সেইখানে আমাদের ইটালিয়ান স্পেস এজেন্সিও ছিলেন, হ্যাঁ, তো আরও বিভিন্ন রকমের অর্গানাইজেশন জার্মানি থেকে ছিল, ফ্রান্স থেকে ছিল, রাশিয়া থেকে ছিল। তো সেখানে ভারতবর্ষ দ্বিতীয় স্থান অধিকার করে। তারপর আমরা আসি হচ্ছে গিয়ে শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাতেও একটি মেডিকেল কনফারেন্স হয় World Congress of Integrated Medicine দ্বারা, নর্থ আমেরিকান ইউনিভার্সিটি দ্বারা। তো সেখান থেকে আমাদের সেবা সর্বোচ্চ পুরস্কার, সেখানেও আমাদের মেডিকেল কনফারেন্সে আমি নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারি এবং ভারতবর্ষকে প্রতিষ্ঠা হয়। এবং সেখান থেকে মাত্র 4 জনকে সারা বিশ্বের এই সম্মানে সম্মানিত করা হয়। তো তার মধ্যে ভারতবর্ষ থেকে আমি ছিলাম, রেনেটাস ওয়েলনেস থেকে আমি গেছিলাম এবং সেইখানে আমরা এই পুরস্কার গ্রহণ করি। অ্যাজ এ ভারতীয় হিসেবে সত্যিই আমি খুব আবেগপ্লুত এবং আপ্লুত এই ধরনের উপহার, এই ধরনের পুরস্কার পেয়ে। আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি সেই সেবা মেডেলই, যেটি আমাকে World Congress of Integrated Medicine থেকে দেওয়া হয়েছে। অনেক ধন্যবাদ আপনাদেরকে আজকের এই ভাবে আমাদেরকে তুলে ধরার জন্য। বাঙালি হিসাবে আরও ভালো থাকুন, সুস্থ থাকুন এবং TV9 বাংলার সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ।
বিদেশে অনেক শুভেচ্ছা অভিনন্দন পেয়েছেন, কিন্তু নিজের শহরে ফিরে তেমন কোনো শুভেচ্ছা বার্তা পাননি। রাজদীপ বলছেন, প্রবাদে আছে না, গেঁয়ো যোগী ভিক পায় না। Pritam De, TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়, 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
Local to global at 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।